মুসলমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা রব্বুল আলামিন তিনারে আফজালুল ইবাদতের বাবাজি ফজিলত যেমন আফজাল রেখেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা রব্বুল আলামিনের প্রিয় হাবিব আমার আপনার নবী বলেন, আর সবাই আমরা শোনো শোনো, তোমাদের এই বিষয়ের উপরে কি ধারণা রয়েছে, তোমরা কি ধারণা করো? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কোন বিষয়ের কথা বলতে আছেন? আমার আকা মুস্তাফা বলে, সাহাবীরা শোনো, যদি কোন একটা মানুষের বাড়ির সামনে দিয়ে, যদি কোন মানুষের বাড়ির গলি দিয়ে যদি একটা ক্যানেল থাকে, ওই ক্যানেলে যদি পানি প্রবাহিত হয়, ওই ক্যানেলে পানি চলতে আছে, আর প্রবাহিত পানিতে যদি কোন আল্লাহর বান্দা বান্দি, যদি কোন মানুষ দিনে পাঁচবার গোসল করে, কয়বার? পাঁচবার যদি গোসল করে, তো মুসলমান আমরা দিনে কয়বার গোসল করি? একবার, খুব বেশি হলে দুইবার। মুসলমান ব্রাদার ইসলাম, একবার গোসল করে আমাদের শরীর পরিষ্কার হয়ে যায়, নাকি বলেন? আপনারা এখানে যতজন আছেন একবার আজকে গোসল করেছেন জুম্মার আগে, আপনাদের গায়ে হাতে পায়ে কি ময়লা দেখা যায়? সবাইকে চিকন লাগছে, সবাইকে পরিষ্কার মনে হচ্ছে, সবাই পরিষ্কার আছে। একবার গোসল করে যদি এতটা পরিষ্কার হওয়া যায়, কোন ব্যক্তি যদি পাঁচবার গোসল করে তাহলে তার দেহে কি কোন রকমের ময়লা থাকতে পারে? পারে না। আর আপনার নবী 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 সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন। নবী বলেন, ও সাহাবীরা শোনো গো, যদি কোনো ব্যক্তি পাঁচবার দিয়ে গোসল করে, তার শরীরে যেমন কোন রকমের ময়লা থাকতে পারে না, কোন রকমের নোংরা যেমন থাকতে পারে না। আমার নবী বলে শোনো, এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই আফজালুল ইবাদাত, পাঁচ ওয়াক্তের নামাজের মিসাল। যদি কোন আল্লাহর বান্দা, যদি কোন আল্লাহর বান্দি সারাদিন রাত্রিতে যদি পাঁচবার পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে গো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করনে ওয়ালা বান্দা, ওই পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করনে ওয়ালে বান্দির জীবনে আল্লাহ গুনাহ রাখে না। পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করলে জীবনের গুনাহ ধুয়ে শেষ হয়ে যায়। এ ব্রাদার মুসলমান, যে নামাজের বাবাজি ফজিলত এতটা, সে নামাজ তরক করলে ক্ষতি হবে কতটা? যে নামাজ আদায় করলে এতটা সওয়াব, সেই নামাজ তরক করলে ক্ষতি কতটা? দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ পরিত্যাগ করনে ওয়ালা পরিপূর্ণভাবে মুমিন হতে পারে না। নামাজ ত্যাগ করনে ওয়ালা পূর্ণাঙ্গ মুমিন হতে পারে না। হে মুসলমান, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিসে পাক নবী আমার মুস্তাফার বর্ণনা হয়েছে। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ হলো আল্লাহর ওই ইবাদত, নামাজ হলো ওই ইবাদত যে নামাজ একজন মুমিন একজন কাফিরের মধ্যে পার্থক্য ঘটায়। মুমিন আর কাফিরের মধ্যে পার্থক্য ঘটায় নামাজে। অর্থাৎ নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নামাজ আদায় করলো তারাই পূর্ণাঙ্গ মুমিন হলো, যারা নামাজ আদায় করে তারাই হয় মুমিন, যারা নামাজ আদায় করে না, এ বাবাজি যারা কাফির হয়, বেঈমান হয়, মুশরিক হয়, তারা নামাজ পড়ে না। পড়ে? কোন অমুসলিম নামাজ পড়ে? কোন বেঈমান নামাজ পড়ে না। হে ব্রাদার মুসলমান, আর আপনার নবী বলেন, যারা কাফির হবে তারা নামাজ পড়বে না, আর যারা ইমানদার হবে তারা নামাজ ছাড়বে না। এই নামাজই হলো কাফের মুমিনের মধ্যে পার্থক্য। অতএব মুসলমান বোঝা গেল, যদি ইমানদার হতে হয়, নিজেকে মুমিন বলে যদি পরিচয় দিতে হয়, নিজেকে মুমিন বলে যদি আজকে প্রমাণ করতে হয়, তাহলে নামাজ প্রতিষ্ঠিত করা লাগবে। লাগবে না লাগবে না? নামাজ প্রতিষ্ঠিত করা লাগবে মুসলমান। আজিজান মুহতারাম ব্রাদার ইসলাম, এই নামাজ ছেড়ে আমাদেরকে গাফিল হয়ে থাকলে হবে না, এই নামাজ ছেড়ে আমাদেরকে বেপরোয়া হয়ে চললে হবে না। আজিজান মুহতারাম ব্রাদার ইসলাম, দুনিয়ার কাজকর্ম যাহা কিছু করবে করুন, কিন্তু নামাজ ঠিক রাখতে হবে। গরিব মানুষদের জন্য জান্নাতে যাওয়া খুবই সহজ, গরিবদের জন্য জান্নাতে যাওয়া খুবই সহজ। আর আমার আকা মুস্তাফা বলেছেন যে একজন আমির ব্যক্তির চাইতে একজন গরিব ব্যক্তি পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। পাঁচশো বছর আগে জান্নাতে যাবে গরিব ব্যক্তি। যদি ওই গরিব মানুষটা যদি হালাল রুজি রোজগার করে খানেওয়ালা হয়, ওই গরিব মানুষটা যদি পাঞ্জেগানা পাঁচ ওয়াক্তের নামাজটা প্রতিষ্ঠিতকারী হয়, ওই গরিব মানুষটা যদি রমজানের রোজা পালনকারী হয়, হালাল খানেওয়ালা হয়, নামাজ পড়নেওয়ালা হয়, রোজা রাখনেওয়ালা হয়, আজিজ মহতারাম, ওই ব্যক্তিটা, ওই গরিব মানুষটা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে একজন আমির ব্যক্তির চাইতে। বিরাদার মিল্লাত ইসলামিয়া, অতএব প্রত্যেকটা মুসলমান আমাদের কর্তব্য খেতে হবে হালাল, রোজগার করতে হবে হালাল। রোজগার করার হিসাব আল্লাহ তাআলা নেবেন। আল্লাহ বলবেন কোন পথে পথে রোজগার করেছিল, কোন পথে ব্যয় করেছিল। অতএব আমাদেরকে হালাল রুজি রোজগার করে খেতে হবে। মুসলমান আমাদেরকে মানুষের সাথে ভালো ব্যবহার করে চলতে হবে, আর গরিব মানুষ নামাজ আর রোজা আদায় করতে হবে, বাস তাহলে বেড়া পার হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে, সকল মুমিন মুসলমানকে পাঁচ ওয়াক্ত ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠিত করার, মাহে রমজানের রোজা পালে পালন করার এবং হক হালাল ভাবে চলার এবং খাওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের জন্য এতটুকুই। আল্লাহ তাআলা আমাদেরকে শোনা এবং বলার চাইতে আমল করার বেশি করে তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমাদের মনের বাসনা যেতে চাই সোনার মদিনা, দেখে না ও সোনার মদিনা, পূর্ণ করো মনের বাসনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি। কানে শুনিলাম সোনার মদিনা, দেখিবার নসিব হলো না, কোন পথে হব রওয়ানা, বলে দাও ওগো শাহ মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نورا من نور الله، وعلى آلك وصحابك يا شفيعنا يوم الجزاء. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق من شر غاسق إذا وقب من شر النفاثات في العقد من شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. إن رحمة الله قريب من المحسنين وما أرسلناك إلا رحمة للعالمين. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا شفيعنا حبيبنا مولانا محمد بارك وسلم صلاة وسلاما عليك رسول الله صلى الله تعالى عليه وسلم.
رب العالمين صلى الله على النبي الأمي وعليه صلى الله تعالى عليه وسلم. الحمد لله رب العالمين. يا الله يا رحمن يا رحيم دل ما رب المستقيم اللهم اهدنا الصراط المستقيم. আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার খালিক কায়নাত তোমার অফুরন্ত রহমতের বাজার হাত তুলেছি মাওলা।
আল্লাহ তাআলা পবিত্র মাহফিল সাজিয়ে বসে মাওলা যাহা কিছু তোমার কালামে পাক থেকে আয়াতে কারিমা সূরা পাক ও শরীফ ফাতিহা শরীফ তোমার হাবিবের উপরে দরুদ ও সালাম যাহা কিছু আলোচনা করিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো রকমের ভুল ত্রুটি বেয়াদবি হয়ে যায় মাওলা তোমার দরগায় আমরা ক্ষমা প্রার্থী মাবুদ। আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে মাফ করে দিয়ে আল্লাহ তোমার দরগায় কবুল করে নাও। রব্বুল আলামিন তার সাথে সাথে তোমার পবিত্র কালামে পাক কোরআন কারীমের ছয় খতম তেলাওয়াত করা হয়েছে মাওলা, এবং এক লক্ষ তিন হাজার কুল শরীফ সূরা ইখলাস পাঠ করা হয়েছে। আল্লাহ তাআলা যিনারা কোরআন কারীমের তেলাওয়াত করেছেন, কুল শরীফ পড়েছেন, মাওলা জানতে জানতে কোন রকমের যদি ভুল ত্রুটি হয়ে গিয়েছে মাওলা তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা সমস্ত কোরআন কারীমের খতমকে আল্লাহ কুল শরীফ পড়াকে মাওলা তোমার বারগাহে তোমার প্রিয় নবীর ওসিলায় কবুল করে নাও। আল্লাহ সমস্ত সবগুলো সর্বপ্রথম দয়াল নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বারগাহে হাদিয়াতান পৌঁছা দাও। আল্লাহ নবী মুস্তাফা রাসূলের তামাম আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালামদের আরওয়াহ মুবারকে পৌঁছে দাও। আল্লাহ নবী মুস্তাফা রাসূলের তামাম সাহাবা ইকরাম শুহাদা ইজাম খুলাফায়ে রাশিদিন আওলাদ রাসূল খানদান রাসূল সকলের আরওয়াহ মুবারকে পৌঁছে দাও। আল্লাহ তাআলা নবী মুস্তাফা রাসূলের তামাম তাবেঈন তাবে তাবেঈন আউলিয়া ইকরাম বুজুর্গ আদিন কুল মুসলিমিন ও মুসলিমাত সকলের রুহিয়াত সবকে তুমি পৌঁছে দাও। আল্লাহ তাআলা খাস করে মাওলা যিনাকে উদ্দেশ্য করে কোরআন কারীমের খতম হয়েছে, কুরআন শরীফ পড়া হয়েছে, মিলাদ ফাতিহা শরীফের আয়োজন করা হয়েছে, আল্লাহ তাআলা তামামকে তামাম সবগুলো মাওলা জনাব মরহুম আব্দুর রশিদ খান কবরে তুমি পৌঁছে দাও। আল্লাহ জানি না অন্ধকার কবরে কি অবস্থায় রয়েছে মাওলা, আল্লাহ তাআলা সমস্ত রকমের গুনাহ আযাব থেকে মাওলা তাকে মাগফিরাত করে দাও। আল্লাহ তাআলা অন্ধকার কবরখানাকে নূরাময় করে দিও। হে বাদা আমার খোদা পরওয়ারদিগার, তার কবরখানাকে মাওলা তুমি জান্নাতের টুকরা বানায় দিও মাবুদ। আল্লাহ তাআলা তাদের হাসর আযাব পুলসিরাত আযাব জাহান্নামের আগুনের আযাব আল্লাহ ক্ষমা করে দিও। মাওলা পরওয়ারদিগার আলম জানা জানা ছোট বড় সমস্ত রকমের গুনাহকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আমরা গুনাহগার পবিত্র বান্দা। আল্লাহ তাআলা তোমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায় আমাদের দোয়াকে কবুল করে নাও। মাওলা দয়াল নবী আকা মুস্তাফার চার খলিফা তিনাদের ওসিলায় দোয়া কবুল করে নাও। মাওলা হাসান হুসাইনের ওসিলায় দোয়াকে কবুল করে নাও। আল্লাহ তাআলা গৌস খাজা ও রাজা ওসিলায় মাওলা আমাদের দোয়াকে কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন সুম্মা আমিন। বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।